হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। পয়লা মে থেকে বদলে যেতে চলেছে ব্যাংকের একাধিক নিয়ম। আপনার যদি ব্যাংকে একটি অ্যাকাউন্ট থেকে থাকে তবে এই ভিডিওটি আপনার সম্পূর্ণ দেখা উচিত, যাতে পরবর্তী সময় আপনার কোনো সমস্যা না হয়। আজকের ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও আপলোড করি সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। নতুন আর্থিক বছর শুরু হওয়ার পর থেকেই একাধিক bank তাদের বিভিন্ন পরিষেবার নিয়মে বদল এনেছে। বৃদ্ধি করা হয়েছে সার্ভিস চার্জ। আগামী পয়লা মে থেকে I C I C I bank, Yes bank, H D F C bank তাদের সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে অতিরিক্ত চার্জ বসাতে চলেছে। পাশাপাশি ক্রেডিট কার্ডের নিয়মে পরিবর্তন আনা হচ্ছে। কোন ব্যাংকে কী পরিবর্তন হয়েছে সেটা জেনে নেওয়া যাক। এইচডিএফসি bank, এই ব্যাংকের ক্ষেত্রে পুরনো নাগরিকদের জন্য স্পেশাল ফিক্সড ডিপোজিটের মেয়াদ বাড়ানোর ঘোষণা করেছে এইচডিএফসি bank. দু হাজার কুড়ি সালের মে মাস থেকে শুরু হওয়া এই বিনিয়োগ প্রকল্পের মেয়াদ দশে মে পর্যন্ত বাড়ানো হয়েছে। আইসিআইসিআই bank, এই bank তাদের সেভিংস অ্যাকাউন্টে লেনদেনের ক্ষেত্রে চার্জ বৃদ্ধি ঘোষণা করেছে। চেকবুক ইস্যু থেকে শুরু করে আইএমপিএস ট্রান্সফার, ডেবিট কার্ডের বার্ষিক ফি বাড়ানো হয়েছে। এবার থেকে আইসিআইসিআই ব্যাংকে ডেবিট কার্ড ব্যবহারের জন্য বার্ষিক দুশো টাকা ফি দিতে হবে। গ্রামীণ এলাকার গ্রাহকদের নিরানব্বই টাকা করে ফি দিতে হবে প্রতি বছর। আইসিআইসিআই ব্যাংকের চেকবুকে প্রথম পঁচিশটি পাতা ব্যবহারের ক্ষেত্রে কোনো চার্জ দিতে না হলেও এরপরে প্রতি পাতায় চার টাকা করে চার্জ লাগবে। ডিডি বা পিও ক্যান্সেল, ডুপ্লিকেট বা রিভ্যালিডেশনের জন্য একশো টাকা করে চার্জ লাগবে। আইএমপিএস লেনদেনের ক্ষেত্রে হাজার টাকা পর্যন্ত লেনদেনে আড়াই টাকা করে চার্জ লাগবে। হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত লেনদেনের ক্ষেত্রে পাঁচ টাকা করে চার্জ লাগবে। পঁচিশ হাজার টাকা থেকে পাঁচ লক্ষ টাকা অবধি লেনদেনের ক্ষেত্রে পনেরো টাকা করে চার্জ লাগবে। আইসিআইসিআই ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট বন্ধ করার জন্য কোনো রকম চার্জ লাগবে না। এছাড়া ব্যালেন্স সার্টিফিকেট, ইন্টারেস্ট সার্টিফিকেটের ক্ষেত্রেও কোনো টাকা লাগবে না। তবে সই অ্যাটেস্টেড করার জন্য একশো টাকা চার্জ লাগবে। ইয়েস bank, আইসিআইসিআই ব্যাংকের মতো ইয়েস ব্যাংকও তাদের সেভিংস অ্যাকাউন্টের চার্জ বাড়াচ্ছে। পয়লা মে থেকেই এই নতুন চার্জ কার্যকর হচ্ছে। এলিমেন্ট ডেবিট কার্ডের জন্য প্রতি বছর দুশো নিরানব্বই টাকা চার্জ দিতে হবে। এনগেজ ডেবিট কার্ডের জন্য প্রতি বছর তিনশো নিরানব্বই টাকা চার্জ দিতে হবে। এক্সপ্লোর ডেবিট কার্ডের জন্য বছরে পাঁচশো নিরানব্বই টাকা চার্জ দিতে হবে এবং রুপে ডেবিট কার্ডের জন্য বছরে একশো উনপঞ্চাশ টাকা চার্জ দিতে হবে। এবং আপনি যদি অন্য ব্যাংকের এটিএম ব্যবহার করেন সেক্ষেত্রে প্রথম পাঁচটি লেনদেনের ক্ষেত্রে কোনো রকম চার্জ লাগবে না। এরপরে প্রতি লেনদেনে একুশ টাকা করে চার্জ লাগবে। নন ফিনান্সিয়াল ট্রানজাকশানের ক্ষেত্রে দশ টাকা করে চার্জ লাগবে।
তো বন্ধুরা, আশা করছি এই ছোট্ট একটি ইনফরমেশান আপনাদের অনেকটাই কাজে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যাতে যারা জানে না এই ইনফরমেশানটা তারা জানতে পারে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে।